বর্তমান সময়ে আধুনিক ডিজাইনের যত প্রকার গ্লাস ডোর আছে সব ডিজাইনের সব ক্যাটাগরির গ্লাস ডোরই কিন্তু BD DOOR HOUSE-এ পেয়ে যাবেন। এই দরজাগুলো কিন্তু P V C full glass door. Plastic থেকে যে হাই কোয়ালিটি যে প্রোডাক্টটা হয় সেটাকে কিন্তু মূলত পিভিসি বলা হয়। এটা কখনো মরিচা আসবে না, ডিসকালার হবে না, যেমন দেখতেছেন ঠিক যুগের পর যুগ কিন্তু ঠিক একই রকম গ্লেজ থাকবে। এবং এই দরজাগুলোর ভিতরে যে গ্লাসগুলো ব্যবহার করেছে সম্পূর্ণ কিন্তু টেম্পার গ্লাস, যার ফলে ভেঙে যাওয়ার কোনো রিস্ক থাকছে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। BD DOOR HOUSE-এর পক্ষ থেকে সবাইকে welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব চমৎকার চমৎকার ডিজাইনের পিভিসি গ্লাস ডোর নিয়ে হাজির হয়েছি। তো এই দরজাগুলো কিন্তু চৌকাঠের সাথে ফিটিং হওয়ার পরপরই কিন্তু ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই দরজা সাইজে আছে সাত ফিট বাই আড়াই ফিট। এগুলো মূলত ওয়াশরুমে, কিচেন রুমে এবং বারান্দায় ব্যবহার করতে পারবেন। এছাড়াও যারা বেডরুমের জন্য গ্লাস ডোর নিতে চাচ্ছেন, আমাদের কাছে অ্যাভেলেবেল অ্যালুমিনিয়ামের temper glass door আছে। সেই দরজাগুলো কিন্তু আপনারা আপনাদের বেডরুমের জন্য ইউজ করতে পারেন। সাথে কিন্তু হাই সিকিউরিটি মানে লকও থাকবে বেডরুমের জন্য, ঠিক আছে। তো এই দরজাগুলো পারচেস করতে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ডেলিভারি পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারছেন। যারা কিনা প্রবাস থেকে দেখছেন, প্রবাসী ভাইয়েরা, তারাও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের কাছে অসংখ্য পরিমাণ ডিজাইন ক্যাটালগ আছে, আমরা কিন্তু পাঠিয়ে দিব। এছাড়াও সরাসরি আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করতে পারেন। প্রতিষ্ঠানে এসে দেখে শুনে আপনার পছন্দ অনুযায়ী দরজাটি কিন্তু আমাদের কাছ থেকে সরাসরি অর্ডার দিয়ে কাস্টমাইজ সাইজ, কাস্টমাইজ ডিজাইন দিয়ে কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে। তো ভিউয়ার্স, দাম বিস্তারিত জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেছা কলেজের বিপরীত পাশে। এসে আমাদেরকে কল দিলে হবে। আমাদের সাথে এসে দেখা করে আপনার ডিজাইন চয়েস করে কোন মালামাল দিয়ে নিতে চাচ্ছেন, কোন দরজা আপনি পছন্দ করেছেন বিস্তারিত কিন্তু আমাদের সাথে কথা বলে অর্ডার করতে পারছেন। এবং সারা বাংলাদেশ জুড়ে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমাদের দায়িত্বে আমরা কিন্তু ডেলিভারি দিয়ে দিব এবং যাতায়াতের ক্ষেত্রে মালামালে কোনো প্রকার সমস্যা হলে সম্পূর্ণ দায়ভার কিন্তু আমরা বহন করব। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি শেয়ার করে যাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।